আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
দলগুলোকে আলোচনা করে সংস্কার বাস্তবায়ন ও গণভোটের সময় নির্ধারণের আহ্বান। এক সপ্তাহের মধ্যে ঐকমত্য না হলে সিদ্ধান্ত দিবে সরকার।
রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে।
সংসদ নির্বাচনের ভবিষ্যৎ নির্ভর করছে দলগুলোর উপর, মত রাজনৈতিক বিশ্লেষকদের। আস্থা ধরে রাখতে সরকারকেই কার্যকর ভূমিকা রাখতে হবে। দেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে গণতন্ত্রের পথে হাঁটা নির্ভর করছে নির্বাচনের উপর, বললেন সিইসি। ভোটের দায়িত্বে 10 লাখ জনবল।
এই দেশের প্রত্যেকে মিলে সবার সহযোগিতা ছাড়া একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া সম্ভব না।
সরকারের খসড়া গাইডলাইন বাস্তবায়ন হলে ইন্টারনেটের খরচ বাড়বে 20% বলছে আইএসপি। পরিকল্পনা থেকে না সরলে 2-3 মাসের মধ্যে শাটডাউন কর্মসূচির হুঁশিয়ারি। আরএসএফ এর নারকীয় তাণ্ডবে সুদানের আলফাশির শহরে চরম মানবিক বিপর্যয়। সংকট সমাধানে মধ্যস্থতাকারী হিসেবে আরব আমিরাতকে মেনে নেবে না খার্তুম।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে দলগুলোকে আগামী এক সপ্তাহের মধ্যে ঐকমত্যের ভিত্তিতে সুপারিশ জানানোর আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। দুপুরে তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদ বৈঠক শেষে এই আহ্বান জানানো হয়। এ সময়ের মধ্যে দলগুলো ঐকমত্যের সুপারিশ না জানালে সিদ্ধান্ত সরকারই নেবে। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে দলগুলোর মতভেদে উদ্বেগ জানিয়েছে উপদেষ্টা পরিষদ।
গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়।
স্বউদ্যোগে আলোচনা করে বিরোধপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত জানাতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানায় অন্তর্বর্তী সরকার।
সনদ এবং এর বাস্তবায়ন সংক্রান্ত
আসিফ নজরুল জানান, এক সপ্তাহের মধ্যে দলগুলো ঐকমত্যের ভিত্তিতে সুপারিশ না জানালে সিদ্ধান্ত নেবে সরকার।
রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়।
সংসদ নির্বাচনের ভবিষ্যৎ নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ বোঝাপড়ার উপরে, এমন মত রাজনৈতিক বিশ্লেষকদেরও। তারা বলছেন, রাজনীতিতে বাহাস থাকবে, তবে সেটা কখনোই সীমা অতিক্রম করা উচিত নয়। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কোনো সংশয় নেই বলেও মনে করেন তারা। আর এজন্য আস্থা ধরে রাখতে সরকারকেই ভূমিকা নেওয়ার পরামর্শ বিশ্লেষকদের।
সংকট নিরসনে যে সরকার প্রস্তুত বা সরকার যথাযথ পদক্ষেপ নিয়েছে বা নির্বাচনের দিকে যে আমরা ঠিকঠাক মতো যাচ্ছি, এই বিষয়ে কোনো ধরনের নিশ্চয়তা যদি দেশের সরকার প্রধানের কাছ থেকে সরাসরি আসে, তাহলে সেটা ডেফিনেটলি রিঅ্যাসিউরিং। সেটা আমার ধারণা রাজনৈতিক দলগুলো এখন যেমন একটু উত্তেজিত অবস্থায় আছে, সেটাকে একটু শান্ত করবে।
গণভোট ইলেকশনের দিন হতে পারে, ইলেকশনের আগেও হতে পারে, তবে এটা কোনো মেজর ইস্যু বলে আমরা মনে করি না।
প্রতীক ও গণভোট নিয়ে অনড় অবস্থানে ছিল এনসিপি। সেখান থেকে সরে এসেছে দলটি। এমনভাবে রাজনৈতিক সংকটের অনেক কিছুই কেটে গেছে বলে মনে করেন এই দুই বিশ্লেষক।
রেফারেন্ডামের সময় আগে এই সাথে করা যেটা হচ্ছে যে এটা গুরুত্বপূর্ণ, বাট এটা এমন গুরুত্বপূর্ণ না যে যেটার কারণে আপনি হচ্ছে গিয়ে নির্বাচন সরিয়ে ফেলতে পারবেন। এবং স্টেটমেন্ট তৈরি করার ক্ষেত্রেও সতর্ক হওয়া দরকার, যে যেটা বলা হচ্ছিল যে গণভোট যদি নির্বাচনের আগে না হয় তাহলে নির্বাচন পিছিয়ে যাক, এই ধরনের যে কথাবার্তা, এইটা হচ্ছে গিয়ে সংশয় তৈরি করে। এই জিনিসপত্রগুলো থেকে আমার মনে হয় যে আমাদের খুব স্ট্রংলি নিজেদেরকে ডিস্টেন্স রাখা উচিত।
বাংলাদেশ খুব সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। গণতন্ত্রের পথে দেশ কিভাবে হাঁটবে সেটা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে আনসার ভিডিপি নিরাপত্তা মহড়া ও প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন শেষে সিইসি কথা বলেন। ভোটের দায়িত্বে নিয়োজিতদের উপর দেশ বিনির্মাণের দায়িত্ব পড়েছে বলেও মন্তব্য করেন তিনি।
জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আনসার সদস্যদের ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া ও মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম, যেখানে উঠে আসে ভোট কেন্দ্রের সহিংসতা থেকে উত্তরণের কার্যক্রম। আয়োজনে ভাটারা আনসার গার্ড ব্যাটালিয়ন। অনুষ্ঠানে প্রধান অতিথি CEC AMM Nasir Uddin.
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা
CEC তার বক্তব্যে বলেন, গণতন্ত্রের পথে দেশ কিভাবে হাঁটবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর।
বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। এটা একটা আমি মিশন হিসাবে নিয়েছি, চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি। এটা ক্রিটিক্যাল অবস্থায় দেশ যখন রয়েছে, এখানে আমাদেরকে গতানুগতিক ধারায় কাজ করলে হবে না।
সামাজিক মাধ্যমে অপতথ্য ও এআই এর ব্যবহার রোধে সেল গঠন করেছে ইসি। সেখানে যে কোনো ঘটনার সঠিক তথ্য যাচাই বাছাই সম্ভব হবে।
অত্যন্ত ভিত্তিহীন সংবাদও আমরা শেয়ার করে দেই, বিশেষ করে নেতিবাচক হলে তো খুব সহযোগে যতভাবে সম্ভব সেটা আমরা শেয়ার করার চেষ্টা করি। সাথে সাথে শেয়ার করবেন না, তথ্যটা যাচাই করে তারপরে আপনারা শেয়ার করতে পারেন। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহারের অ্যাড্রেস করার জন্য আমরা একটা সেল খুলেছি। আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যে কেন্দ্রীয় সেন্টারে যোগাযোগ করে আপনারা কিন্তু সত্য মিথ্যা যাচাই করতে পারবেন।
খসড়া গাইডলাইন কার্যকর হলে গ্রাহক পর্যায়ে ইন্টারনেট সেবার খরচ 20% পর্যন্ত বৃদ্ধি পাবে। সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান আইএসপি অ্যাসোসিয়েশনের সভাপতি আমিনুল হাকিম। এই গাইডলাইন থেকে সরে না আসলে 2-3 মাস পর শাটডাউন কর্মসূচি ঘোষণা দেন তিনি। অভিযোগ করেন, নীতিমালায় মোবাইল কোম্পানিগুলোকে ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস এবং লাস্ট মাইল ফাইবার সংযোগের মাধ্যমে ফিক্সড কানেক্টিভিটি দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে। এতে দেশীয় বিনিয়োগে গড়ে ওঠা আইএসপির জন্য অসম প্রতিযোগিতা তৈরি হবে, অনিশ্চয়তার মুখে পড়বে বিনিয়োগ। আর ইন্টারনেটের মূল্য নির্ধারণে রাজনৈতিক দলগুলোর হস্তক্ষেপ কামনা করেছে উদ্যোক্তারা। বলেন, সবার প্রত্যাশা নির্বাচিত সরকার এবং দায়িত্বশীল নেতৃত্ব। ইন্টারনেটের মূল্য নির্ধারণের দায়িত্ব তাদের হাতেই থাকা উচিত। দেশীয় উদ্যোক্তাদের বাঁচিয়ে রাখার দাবি জানায় আইএসপি অ্যাসোসিয়েশন। বলা হয়, বিটিআরসির নতুন নিয়মে ইন্টারনেট সেবাদাতাদের উপর রেভিনিউ শেয়ারিং, উচ্চ লাইসেন্স ফি, ব্রডব্যান্ড প্যাকেজের দাম বাড়াবে। এতে শিক্ষা, স্বাস্থ্য, ডিজিটাল লাইফস্টাইল এবং ব্যবসায়িক কার্যক্রমও বাধাগ্রস্ত হবে।
দেশীয় উদ্যোক্তা আমাদের বাংলাদেশের সিটিজেনদের ভুলটা ছিল কি, দেশে ইনভেস্টমেন্ট করে ব্যবসা পরিচালনা করা, রেভিনিউ শেয়ার চাচ্ছেন। আপনি যদি 100 টাকা পরিশোধ করেন, সেই 100 টাকা থেকে সরকার নতুন করে 5.5 টাকা দাবি করছে।
সুদানের চলমান সংকট সমাধানে মধ্যস্থতাকারী হিসেবে আরব আমিরাতকে মেনে নেবে না খার্তুম, স্পষ্ট জানিয়ে দিয়েছেন দেশটির শীর্ষ কূটনীতিক ইমাদ এলদিন মুস্তফা আদাউই। আরএসএফকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি। আধা সামরিক বাহিনীটির সাথে খার্তুম প্রশাসন কোনো ধরনের আলোচনায় বসবে না বলে সাফ জানিয়ে দেন আদাউই। অন্যদিকে চরম মানবিক সংকটের মাঝে প্রাণ বাঁচাতে দারফুর ও কোরদোফান ছেড়ে পালাচ্ছে হাজার হাজার মানুষ।
যেই সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে উঠেছে সুদানে গণহত্যা ও যুদ্ধাপরাধে সম্পৃক্ততার অভিযোগ, সেই দেশই আবার রয়েছে দেশটির শান্তি আলোচনার মধ্যস্থতাকারী হিসেবে। সুদানে রাজনৈতিক সমাধানে পৌঁছানোর লক্ষ্য নিয়ে গেল সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গঠিত কোয়ার্টেট জোটের সদস্য আমিরাতের পাশাপাশি রয়েছে মিশর ও সৌদি আরব। তবে মধ্যস্থতাকারীর ভূমিকায় আবুধাবি থাকলে জোটটির উদ্যোগে কোনো ধরনের আলোচনায়